আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু চিতই পিঠা বানাবো, দুধ চিতই। এই জন্য আমি কিছু গোলা গোলাই নিচ্ছি। এই যে দেখেন, এটা ভিজা চালের গুঁড়া, আর অল্প অল্প পানি দিয়ে একটু একটু করে গোলাচ্ছি যাতে পানিটা বেশি না হয় কমও না হয়। এজন্য একটু একটু করে পানি দিয়ে এবং সুন্দর করে গোলাবো। এটা যত নেড়ে চেড়ে গোলানো যায় অত আর কি পিঠাটা সুন্দর হয়, নরম এবং খেতেও সুস্বাদু হয়। এই যে দেখেন, অল্প অল্প করে পানি মিশাচ্ছি আর নেড়ে নেড়ে গোলাটা গোলাচ্ছি। এই যে দেখেন, খুব সুন্দরভাবে গোলাচ্ছি আমি। এই যে গোলাই নিচ্ছি এখন, এভাবে গোলাই নিচ্ছি। দেখেন এরকম ব্যাটারটা এরকম হবে, বেশি ভারীও না বেশি পাতলাও না, আর কি মাঝামাঝি হবে। এই যে দেখা যায়, এই দেখেন এভাবে হবে। এই যে গোলানো শেষ, এখন এটা রেখে দিচ্ছি। এখন এদিকে আবার পানি দিয়ে জাল করে নিচ্ছি। এখানে যেহেতু আমি চিনি দিয়ে করবো, এই জন্য আমি চিনি দিয়ে সুন্দর করে জাল দিয়ে নিচ্ছি। আর সামান্য পরিমাণ একটু লবণ
লবণ দিচ্ছি, লবণ দিয়ে আর সাথে দিচ্ছি তেজপাতা দুইটা, একটা দারচিনি, একটা এলাচ, কারণ এটা দিলে মিষ্টি জিনিসটা ঘ্রাণটা সুন্দর আসে, খেতে ভালো হয়। আর দিচ্ছি নারিকেল, দুধ চিতই হবে, আর নারিকেল দেবো না। এখানে কিছু গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি, কারণ গুঁড়ো দুধটা দিলে খাবারটা খেতে ভালো লাগে। এই যে দেখেন, আমি গুঁড়ো দুধ দিয়ে এখন সুন্দর করে কাঠি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই যে এমনভাবে মেশাতে হবে জানি দুধটা আবার দলা না পাকিয়ে থাকে। সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখেন, মিশিয়ে এখন এটা বলক হওয়ার জন্য রেখে দিলাম। রেখে দিয়ে আমি এখন চলে যাব পিঠা বানানোর জন্য অন্য একটা চুলায়। এই যে এখানে আবার কিছু এটা জাল দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিলাম কিছু তরল দুধ, আগে থেকে জাল করে রেখেছিলাম। দুধটা আর কি পরে দিলাম যাতে দুধটা ফেটে না যায়, এই জন্য দুধটা দিয়ে শুধু একটা বলক দিয়ে নেব। বেশি জাল করে নেব না, বেশি ঘন হয়ে গেলে আবার পিঠার ভিতরে শিরাটা ঢুকে না, এই জন্য এভাবে। এখন তেজপাতাগুলো উঠিয়ে ফেলাই দেবো। এই যে এখন আবার একটা কড়াই বসাই দিচ্ছি, এটা চিতই পিঠা তৈরি করব। এই যে দিয়ে দিলাম ব্যাটার, ব্যাটার দিয়ে এখন ঢেকে সুন্দর করে পিঠাটা ভেজে নিব। এখানে কিন্তু এই কড়াইটার ভিতরেই ভাজা হবে। এই যে দেখেন দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জন্য আর কি রান্না করে নেব। এদিকে আবার দুধটা বলক চলে আসছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে গরম থাকে। আর ওদিকে পিঠাও হয়ে গেছে, এখন আমি পিঠাটা তুলে নেব। এই যে দেখেন, আর পিঠাটা কিন্তু অলরেডি হয়ে গেছে, একদম সুন্দরভাবে হয়েছে। এখন আমি এটা তুলে নেব। এই যে দেখেন, আমি তুলে নিচ্ছি। যে তুলে নিচ্ছি পিঠাটা, তুলে নিয়ে সরাসরি আমি এখন ওই যে জাল দেওয়া দুধের ভিতরে ভিজিয়ে দেবো, গরম অবস্থাতে ভিজিয়ে দেবো, এটা আর জাল দিব না। এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, ওই দুধটা এখন ঢাকনা তুলে পিঠাটা দিয়ে সুন্দর করে আবার ঢেকে দেব। দুধটা হালকা হালকা গরম আছে, আর এটা পিঠাটাও গরম, একদম ভেজে সাথে সাথে দিয়ে দিলাম। এখন এরকম সব পিঠাগুলো এরকম ভেজে সুন্দর করে এভাবে দিয়ে দেবো। এখন আরেকটা পিঠার জন্য আমি চলে যাচ্ছি পিঠা ভাজার জন্য। এই যে আবার ব্যাটার দিয়ে দিলাম, এখন এটা ভেজে নিব। এই যে দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখেন চিতই পিঠা কিন্তু সহজই হচ্ছে, বাসায় কড়াইয়ের ভিতরে ভেজে নিচ্ছি। এই যে এখন ঢাকনা দিয়ে, এই যে দেখেন কিছুক্ষণ পর আবার আসছে, দেখেন এটা হয়ে গিয়েছে, এই যে একদম সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর এই যে দেখাই দিচ্ছি অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা হয়েছে। এখন আমি এটা আবার দিয়ে দেব। এরকম সেম প্রসেসে সবগুলো পিঠা আমি ভেজে ভেজে সাথে সাথে দিয়ে দেবো। এটা আর চুলা অন করবো না, এখানে এরকমই ভিজিয়ে রাখবো। এই যে দেখেন আমার পিঠাগুলো দেওয়া শেষ। এখানে আমি 10টা কি 12টার মতো পিঠা দিয়েছি। এটা দুধ থাকতে থাকতে আমি অফ করে দিয়েছি, কারণ এই দুধটা সারা রাত ভিজে একদম পিঠাগুলো খেয়ে নিবে। এই যে দেখেন সকালে এরকম হয়েছে, একদম পিঠাটা ফুলে আর ভিজে একদম খুব সুন্দরভাবে নরম তুলতুলে হয়ে গিয়েছে। এখন আমি খাচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, এই যে খুব সুন্দর হয়েছে। যেহেতু শীতকাল, সেহেতু দুধ চিতই পিঠা হলেই না হলেই নয়, এই জন্য একটু দুধ চিতই বানিয়ে নিলাম। আর দুধ চিতই পছন্দ করে না এমন কোনো মানুষই নেই, বড় ছোট সবাই পছন্দ করে। আর এখানে একটু সাথে দুধও আছে, দুধ চিতইর সাথে একটু দুধ থাকলে একটু ভালো লাগে খেতে। আর দেখেন আমার বাচ্চারা পছন্দ, আমার সবাই পছন্দ করে। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।